আচার হচ্ছে গ্রাম বাংলার অতি পরিচিত ঐতিহ্যবাহী একটি খাবার, যা ছোট বড় ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে থাকি আমরা। আসসালামু আলাইকুম সবাইকে, মায়ের হাতের আচারের রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজ আমার আম্মু বাজার থেকে কাঁচা আম নিয়ে এসেছে আচার দেওয়ার জন্য। মূলত সেই ভিডিও ক্লিপগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আম্মু আমাদের বাসায় ঠিক কিভাবে আচার দেয় এবং আমার আম্মু ঠিক কয় রকমের আচার বানালো আমাদের জন্য। তো আচার সম্পর্কে খুব একটা ধারণা না থাকলেও আমার আম্মু কিভাবে আচার দেয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে মূলত কাঁচা আমের ছাল ছাড়িয়ে নেওয়া আচারটা দেওয়া হচ্ছে। এটা হালকা হালকা মিষ্টি হবে। আর এখানে আমার আম্মু ব্যবহার করেছে আম্মু নিজের হাতে তৈরি করা মশলা, আচারের মশলা, আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ, তারপরে রসুনের আস্ত কোয়া, আর হচ্ছে সরিষার তেল। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমের ঝুরি করা যে আচারটা হয় সেটা আমের ঝুরি আচার বলা হয়। এটা দিয়ে মূলত দুই রকমের আচার তৈরি করা যায়। এখানে আমার আম্মু বোম্বাই মরিচ, তারপরে রসুনের কোয়া, আর আচার তৈরি করার যে মশলাটা হয়, আর হচ্ছে সরিষার তেল, এই সব কিছু দিয়ে এই বোম্বাই মরিচের আচারটা দিয়েছে। আর এটাতে রয়েছে আমের ঝুরি করা আম, আর রয়েছে পেঁয়াজ বেরেস্তা। এটাতে মূলত পেঁয়াজ বেরেস্তা, আমের ঝুরি করা আম, আর হচ্ছে বোম্বাই মরিচ, আর বাকি যেসব ইনগ্রেডিয়েন্ট লাগে সেগুলো দিয়ে এই আচারটা তৈরি করা হয়। এটা খুবই খুবই মজা। এটাতে আরও তেল দেওয়া হবে, সরিষা তেল। আর এটা হচ্ছে আমের খোসা সহ আচারটা দেওয়া হবে। এটা খুব শক্ত হয়। এটা তো গরম মশলা, হাবিজাবি, এই যে এইসব মশলা, যেসব মশলা আমার আম্মু তৈরি করেছে এগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই মশলাটা আমার আম্মু নিজের হাতে তৈরি করেছে এবং এটা সরিষার তেলের মধ্যে দিয়ে ভালোভাবে জ্বালিয়ে নেওয়া হয়েছে। এটা মোটামুটি সব আচারে ব্যবহার করা হবে কম বেশি, তার সাথে কিছু জিনিস অ্যাড করা হবে। তো আমার আম্মু মূলত 4 ধরনের আচার দিবে। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলাটার রেসিপি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মশলার ফুল রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনাদের প্রয়োজন হয়। আর আমার আম্মু আজকে আমের ঝুরি করা আচারের মধ্যে দুই রকমের আচার করবে। সেটা হচ্ছে একটা খুব ঝাল হবে আর একটা ঝাল ছাড়া হবে। আর এই ভিনেগারটা আচার ব্যবহারে খুবই প্রয়োজনীয়। তো এখানে হচ্ছে আমার আম্মু যেটা ঝাল ছাড়া কম ঝালের আমের ঝুরি আচার সেটা এখানে দিয়ে দিচ্ছি। এটা তো সেম প্রসেসে সরিষা তেল ভালো করে জাল করে নেওয়ার পর শুকনা মরিচ, তারপর রসুনের কোয়া ভালোভাবে ভেজে আর ওই মশলাটার সঙ্গে মিক্স করে এটা দিয়ে দিবে। এটা যখন তৈরি করা হয় তখন মোটামুটি বেশ শক্ত থাকে। তো যখন এটা ভালো করে তেলে ডুবে যায় তখন এটা খুব নরম হয়ে যায়। আমার আম্মু এখানে 4 ধরনের আচার দিয়েছে। তো এই তো আচারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আম্মু আরও অনেক বেশি আচার দিত আগে, কিন্তু আম্মু যেহেতু এখন অনেকটা বেশি অসুস্থ তাই আসলে আগের মতো করে উঠতে পারে না। তারপরে যতটুকু করে আলহামদুলিল্লাহ। তো এখানে এটা হচ্ছে আমের খোসা লাগানো যে আচারটা খোসা সহ সেটা। আর এটা হচ্ছে আমের খোসা ছাড়ানো আচার, এটা কিছুটা মিষ্টি হবে, ঝাল মিষ্টির মিশ্রণে এটা খুবই মজা হয়। আর আগে যেটা দেখিয়েছি ওটা শুধু ঝাল, আর এটা তো হচ্ছে নাগা ঝাল, কজ এটাতে হচ্ছে বোম্বাই মরিচের আচার। আর এটা হচ্ছে আমের ঝুরি করা নর্মাল ঝালের আচারটা। এই সবগুলোতে কিন্তু আমি বলেছি আরও তেল দেওয়া হবে, যেহেতু সবে আচার দেওয়া হয়েছে এখন এটাতে ভালো করে পুরোপুরি তেল অ্যাড করা হয়নি। আম্মু বলল এখানে আরও মোটামুটি 1 কেজির মতো তেল অ্যাড করা হবে সবগুলো মিলিয়ে। তো তেলে যখন ভেজা থাকবে আর এটা যখন আম্মু রোদে দিবে তখন এটা টেস্ট আর অনেকটা বাড়বে, বেড়ে যাবে। তো এই তো হচ্ছে আচার। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। সো সবাই আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। সবাই আমার মেয়ের জন্য, আমার মায়ের জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর এখন যেহেতু ঝড় বাদলের দিন, আচার খেতে কিন্তু এমনিতে অনেক মজা হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ সবাইকে।